এই সুন্দর প্রকৃতি বিভিন্ন অ্যাটমস অ্যান্ড মলিকুলস দিয়ে তৈরি হয়েছে। বিভিন্ন মৌলিক পদার্থের অ্যাটমস নিজে থেকেই পরস্পরের সাথে কেমিক্যাল রিয়াকশন করে বিভিন্ন যৌগিক পদার্থ তৈরি করেছে। এই বিভিন্ন যৌগিক এবং মৌলিক পদার্থ মিলেমিশেই এই প্রকৃতির সজীব নির্জীব সমস্ত কিছুই তৈরি হয়েছে, এই সুন্দর প্রকৃতি তৈরি হয়েছে। কিন্তু পরমাণুগুলো বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন করে ভিন্ন ভিন্ন কেমিক্যাল কম্পাউন্ডস তৈরি করলো কেন? পরমাণু অবস্থাতেই তো থাকতে পারত। অতীতের পৃথিবীতে বিভিন্ন ইনঅর্গানিক অ্যাটমস অ্যান্ড মলিকুলস পরস্পরের সাথে রিয়াকশন করে কেন বিভিন্ন অর্গানিক মলিকুলস তৈরি করেছিল, যেমন বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড, বিভিন্ন ফ্যাটি অ্যাসিড, নিউক্লিওবেসেস ইত্যাদি। প্রাইমোডিয়াল স্যুপের ভেতর থাকা এই অর্গানিক কম্পাউন্ডসগুলো কোটি কোটি বছর ধরে বিভিন্ন স্লো প্রসেসের মাধ্যমে কেনই বা এককোষী জীবের সৃষ্টি করল? একটা অক্সিজেন অ্যাটম অন্য একটা অক্সিজেন অ্যাটমের সংস্পর্শে আসলেই পরস্পর রিয়াকশন করে অক্সিজেন মলিকুলস তৈরি করে। এই কারণেই বাতাসে অক্সিজেন অ্যাটম পাওয়া যায় না, অক্সিজেন মলিকুলস পাওয়া যায়। অক্সিজেন অ্যাটম একা একা থাকতে পারে না কেন? কিন্তু তাহলে একটা লোহার অ্যাটম অন্য একটা লোহার অ্যাটমের সাথে কেন কেমিক্যাল রিয়াকশন করে না? গাছের পাতার উপর সূর্যের আলো পড়লে কেন automatic water and carbon dioxide reaction করে গাছের খাবার গ্লুকোজ তৈরি করে, কিন্তু সূর্যের আলো না পড়লে রিয়াকশন হয় না? কে তাদের শিখিয়ে দিয়েছে কোন কোন কন্ডিশনে রিয়াকশন করা উচিত? আমরা প্রশ্বাসের সাহায্যে যে অক্সিজেন গ্রহণ করি, সেই অক্সিজেন কোষের ভেতরে গ্লুকোজের সাথে রিয়াকশন করে, ফলে খাবারের ভিতরে থাকা এনার্জি মুক্ত হয়। সেই এনার্জির সাহায্যে আমরা কাজ করি। কিন্তু কেন অক্সিজেন স্পন্টেনিয়াসলি গ্লুকোজের সাথে রিয়াকশন করবে? কেন শরীরের ভেতর বিভিন্ন বায়োকেমিক্যাল রিয়াকশনগুলো স্পন্টেনিয়াসলি হতে থাকে? পরমাণু থেকে এই সুন্দর প্রকৃতি তৈরি করার জন্য কি কোনো ডিজাইনারের প্রয়োজন, কোনো নিয়ন্ত্রকের প্রয়োজন, নাকি পরমাণুগুলোকে পরমাণু অবস্থাতেই থাকতে বাধ্য করার জন্য, মানে তারা যাতে রিয়াকশন না করতে পারে তার জন্য নিয়ন্ত্রকের প্রয়োজন? আমাদের যুক্তিবোধ প্রয়োগ করে প্রকৃতিকে উপর উপর থেকে দেখলে আমাদের মধ্যে এই ভাবনা জাগ্রত হয় যে এই সমস্ত ডিজাইনের পেছনে নিশ্চয়ই কোনো ডিজাইনার আছে। সাধারণ যুক্তিবোধ বলে এলোমেলো ব্যাপার স্যাপার, অর্থাৎ র্যান্ডামনেস থেকে এত সুন্দর ডিজাইন তৈরি হতে পারে না। এবং এই একই সাধারণ যুক্তিবোধ আমাদের এটাও বলে যে যে জিনিসটার চেতনা নেই, যে কারোর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না, সেই জিনিসটা যদি স্থির থাকে তবে সে স্থির থাকবে, এবং যদি একটা বদ্ধ জায়গায় এলোমেলোভাবে ঘুরে বেড়ায় তাহলে সে সুযোগ পেলেই এলোমেলোভাবে চারিদিকে ছড়িয়ে পড়বে। কিন্তু ইন্টারেস্টিং বিষয়টা হলো এই যে, প্রকৃতিকে উপর উপর থেকে দেখার পর যে যুক্তিবোধ প্রয়োগ করলে মনে হয় যে এই প্রকৃতি তৈরি করার পেছনে নিশ্চয়ই কোনো কারিগর আছে, ডিজাইনার আছে, সেই একই যুক্তিবোধ অ্যাটমিক লেভেলে যদি প্রয়োগ করা হয়, প্রতিটা কেমিক্যাল রিয়াকশনের গভীরে যদি একই যুক্তির চোখ দিয়ে দেখা হয়, তাহলে মনে হয় যেন এই সমস্ত কেমিক্যাল রিয়াকশন এবং প্রকৃতির সমস্ত ঘটনা ঘটা একমাত্র সম্ভব যদি অ্যাটম অ্যান্ড মলিকুলসগুলোর কোনো চেতনা না থাকে। প্রকৃতির সমস্ত ঘটনা ঘটা একমাত্র সম্ভব যদি অ্যাটমস অ্যান্ড মলিকুলসগুলোর উপর কোনো নিয়ন্ত্রণ না থাকে। মানে কোটি কোটি বছর ধরে অ্যাটমস অ্যান্ড মলিকুলসের অবুঝ কর্মকাণ্ডকে যদি বাধা না দেওয়া হয়, তাহলেই একমাত্র এই সুন্দর প্রকৃতি তৈরি হওয়া সম্ভব। কিন্তু এই প্রকৃতিকে সুন্দরভাবে তৈরি করার জন্য পাহাড়, পর্বত, গাছপালা, জল, মাটি ইত্যাদি তৈরি করার জন্য যে প্রয়োজনীয় কেমিক্যাল রিয়াকশনগুলো সংঘটিত হওয়ার প্রয়োজন, সেই কেমিক্যাল রিয়াকশনগুলো কোনো নিয়ন্ত্রণ ছাড়া কিভাবে সংঘটিত হতে পারে? আজকের এই ভিডিওতে এই গভীর প্রশ্নের উত্তরটা আপনি পেতে চলেছেন। Entropy, enthalpy, Gibbs free energy, potential energy, এই সায়েন্টিফিক কনসেপ্টগুলোর সাহায্যে এটা বোঝার চেষ্টা করা হবে যে প্রকৃতিতে নিজে থেকে স্পন্টেনিয়াসলি কিভাবে বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন সংঘটিত হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বন্ধু, আমি শুভাশিস আছি আপনার সাথে। Let's begin. যে জিনিসটার চেতনা নেই, যে কারোর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না, সেই জিনিসটা যদি স্থির থাকে তবে সে স্থির থাকবে। যতক্ষণ না তাকে ধাক্কা মারা হচ্ছে ততক্ষণ সে স্থিরই থাকবে, চলতে শুরু করবে না। এবং চেতনাহীন, নিয়ন্ত্রণহীন কতকগুলো জিনিস যদি একটা বদ্ধ জায়গায় এলোমেলোভাবে ঘুরে বেড়ায়, তাহলে সে সুযোগ পেলেই, এক্সট্রা জায়গা পেলেই চারিদিকে ছড়িয়ে পড়বে। এই ইউনিভার্স ম্যাটার অ্যান্ড এনার্জি দিয়ে তৈরি। যদিও in deep sense matter and energy are equivalent. Matter ছোট ছোট পার্টিকেলস দিয়ে তৈরি। লিকুইড এবং গ্যাসের ভেতর মলিকুলসগুলো উদ্দেশ্যহীনভাবে উল্টোপাল্টা এলোমেলোভাবে এদিক ওদিক ঘুরে বেড়ায় এবং সলিডের ভেতর মলিকুলসগুলো ঠাসাঠাসিভাবে থাকার কারণে এলোমেলোভাবে ঘুরে বেড়ানোর সুযোগ পায় না ঠিকই, কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে উল্টোপাল্টা কাপাকাপি করতে থাকে। আবার এনার্জি কোয়ান্টাইজড, অর্থাৎ এনার্জিও ছোট ছোট কোয়ান্টাম পার্টিকেলের সমষ্টি। অর্থাৎ ম্যাটার পার্টিকেল এবং এনার্জি পার্টিকেলসের ওপর যদি কোনো নিয়ন্ত্রণ না থাকে, তাহলে এরা সুযোগ পেলেই চারিদিকে ছড়িয়ে পড়বে, অর্ডার থেকে ডিসঅর্ডারের দিকে এগিয়ে যাবে, শৃঙ্খল থেকে বিশৃঙ্খলার দিকে এগিয়ে যাবে।
এই পেন্সিলটা শুয়েছিল, একে আমি নিজের এনার্জি খরচ করে দাঁড় করিয়েছি। পেন্সিলটাকে দাঁড় করাতে যতটুকু এনার্জি আমার খরচ হয়েছে, সেই এনার্জিটা potential energy হিসেবে পেন্সিলের ভেতর সঞ্চিত হয়ে আছে। শুয়ে থাকার তুলনায় দাঁড়িয়ে থাকা অবস্থায় পেন্সিলটা অস্থায়ী, অর্থাৎ আনস্টেবল, কারণ এর ভেতরে থাকা অবুঝ পোটেনশিয়াল এনার্জিটা ছটফট করছে, ইউনিভার্সে ছড়িয়ে পড়তে চাইছে। এখন এনার্জিটা ছড়িয়ে পড়তে পারছে না, কারণ আমি ধরে রেখেছি, নিয়ন্ত্রণ করছি। যে মুহূর্তে ছেড়ে দেব তখনই পেন্সিলের ভেতরে থাকা পোটেনশিয়াল এনার্জিটা ইউনিভার্সে ছড়িয়ে পড়ার সুযোগ পাবে এবং ছড়িয়ে পড়বে। পেন্সিলটা শুয়ে পড়বে এবং পেন্সিলের ভেতরে থাকা পোটেনশিয়াল এনার্জিটা সাউন্ড এবং হিট এনার্জি হিসেবে ইউনিভার্সে ছড়িয়ে পড়বে। যেহেতু অবুঝ ছটপটে এনার্জি সুযোগ পেলেই বিশ্বব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে, তাই বস্তুর ভেতরে potential energy যত কম হবে তার স্থায়িত্ব অর্থাৎ স্টেবিলিটি তত বেশি হবে। এই কারণেই একটা প্রসারিত স্প্রিংকে ছেড়ে দিলে সে আগের অবস্থায় ফিরে আসে। এই কারণেই নদীর জল প্রবাহিত হয়, মেঘ বৃষ্টি হয়ে ঝরে পড়ে। একটা হাইড্রোজেন অ্যাটম আরও একটা হাইড্রোজেন অ্যাটমের সংস্পর্শে আসলেই তারা রিয়াকশন করে হাইড্রোজেন মলিকুলস তৈরি করে, কারণ দুটো হাইড্রোজেন অ্যাটমের টোটাল পোটেনশিয়াল এনার্জির থেকে একটা হাইড্রোজেন মলিকুলের potential energy কম, বাকি এনার্জিটা ইউনিভার্সে ছড়িয়ে পড়ে। কোষের ভেতর গ্লুকোজের সাথে অক্সিজেনের রিয়াকশানে কার্বন ডাইঅক্সাইড এবং জল তৈরি হয়। কার্বন ডাইঅক্সাইড এবং জলের মলিকুলের ভেতরে থাকা টোটাল এনার্জি গ্লুকোজ এবং অক্সিজেনের মধ্যে থাকা টোটাল এনার্জির তুলনায় কম হয়। রিয়াকশানের ফলে এই কমে যাওয়া এনার্জিটা এটিপি মলিকুলের ভেতর প্রথমে সঞ্চিত হয়। এই এটিপিতে সঞ্চিত থাকা এনার্জির সাহায্যে আমরা কাজ করি, ফলে এনার্জিটা ইউনিভার্সে ছড়িয়ে পড়ে। এবার সহজ রাস্তা দিয়ে আরও গভীরে ঢুকব, কিন্তু তার জন্য কয়েকটা বিষয় সম্পর্কে একটু বেসিক ধারণা থাকা প্রয়োজন। যেমন এক্সোথার্মিক অ্যান্ড এন্ডোথার্মিক রিয়াকশন কাকে বলে, enthalpy অ্যান্ড entropy বিষয়টা আসলে কি ইত্যাদি। কিছু কিছু কেমিক্যাল রিয়াকশনের ফলে পদার্থের ভিতরে থাকা এনার্জি বাইরে বেরিয়ে আসে, মানে এনার্জি মুক্ত হয়। কিন্তু এনার্জি পদার্থের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসবে কেন? তার কারণ যে সকল মলিকিউলসগুলো রিয়াকশানে অংশগ্রহণ করেছে, অর্থাৎ রিয়াক্টেন্ট, তাদের ভেতর এনার্জি বেশি, কিন্তু রিয়াকশানের ফলে যে মলিকিউলসগুলো তৈরি হলো, মানে প্রোডাক্ট, তাদের মধ্যে এনার্জি কম। তাহলে বাকি এনার্জিটা কোথায় যাবে? বাকি এনার্জিটা বাইরে বেরিয়ে আসবে, এনার্জি মুক্ত হবে। এই ধরনের রিয়াকশানগুলোকে বলে এক্সোথার্মিক রিয়াকশান।
একটা সিস্টেমের ভেতর টোটাল যে এনার্জিটা থাকে তাকে বলে enthalpy, এবং কোনো ঘটনা ঘটার ফলে সিস্টেমের যতটুকু এনার্জি কমে বা বাড়ে সেই এনার্জির পার্থক্যকে বলে enthalpy র পরিবর্তন, অর্থাৎ change in enthalpy. Change in enthalpy কে delta H দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। এক্সোথার্মিক রিয়াকশানে চেঞ্জ ইন enthalpy অর্থাৎ ডেল্টা এইচ এর ভ্যালু নেগেটিভ হয়, কারণ enthalpy কমে, মানে সিস্টেমের এনার্জি কমে। সমস্ত ফিজিক্যাল অ্যান্ড কেমিক্যাল পরিবর্তনে কিন্তু এনার্জি মুক্ত হয় না। কিছু কিছু রিয়াকশানে এনার্জি মলিকিউলের ভেতর আবদ্ধ হয়ে গিয়ে মলিকিউলের এনার্জি বাড়িয়ে দেয়, মানে রিয়াক্ট্যান্টের থেকে প্রোডাক্টের এনার্জি বেশি হয়, মানে সিস্টেমের enthalpy বেড়ে যাচ্ছে, মানে ডেল্টা এইচ পজিটিভ হয়। এদের বলে এন্ডোথার্মিক রিয়াকশন। কিন্তু অবুঝ এনার্জি প্যাকেটগুলোর উপর যদি কোনো নিয়ন্ত্রণ না থাকে তাহলে তো এনার্জি ইউনিভার্সে ছড়িয়ে পড়ার কথা, কিন্তু এন্ডোথার্মিক রিয়াকশানে তো দেখছি এনার্জি ছড়িয়ে পড়ছে না, উল্টোটা হচ্ছে। যেমন অ্যাটমসফিয়ারের টেম্পারেচার জিরো ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে বরফ অটোমেটিক্যালি গলে জল তৈরি করে, এক্ষেত্রে ডেল্টা এইচ পজিটিভ। জলের ভেতর potential energy বেশি থাকে বরফের তুলনায়। ইউনিভার্সে ছড়িয়ে থাকা এনার্জি জলের ভেতর এসে একত্রিত হচ্ছে। এটা কিভাবে সম্ভব হচ্ছে? বরফের ভেতরে মলিকুলসগুলো অর্গানাইজড অবস্থায় থাকে, সুন্দরভাবে সাজানো থাকে, কিন্তু জলের ভেতরে ওয়াটার মলিকুলসগুলো এলোমেলোভাবে থাকে, র্যান্ডামলি ঘুরে বেড়ায়। অর্থাৎ বরফ গলে যখন জল হয় তখন ম্যাটার পার্টিকেলসগুলোর র্যান্ডামনেস বেড়ে যায়, অর্থাৎ entropy বাড়ে, অর্থাৎ বিশৃঙ্খলা বাড়ে। এনার্জি অর্থাৎ enthalpy র দিকে তাকালে দেখা যাচ্ছে র্যান্ডামনেস কমছে, ইউনিভার্সে ছড়িয়ে থাকা এনার্জি একটা জায়গায় এসে একত্রিত হচ্ছে, কিন্তু মলিকুলসগুলোর অ্যারেঞ্জমেন্টের দিকে তাকালে দেখা যাচ্ছে র্যান্ডামনেস বাড়ছে। তাহলে আলটিমেটলি ইউনিভার্সের নিট র্যান্ডামনেস কমছে নাকি বাড়ছে? মলিকুলসগুলো যদি অবুঝ হয়ে থাকে, মলিকুলসগুলোর আচরণকে যদি কেউ নিয়ন্ত্রণ না করে থাকে, তাহলে যে কোনো ইরিভার্সিবল স্পন্টেনিয়াস প্রসেসে ইউনিভার্সের নিট র্যান্ডামনেস বৃদ্ধি পাওয়ার কথা। হ্যাঁ ঠিক, নেচারে যে কোনো স্পন্টেনিয়াস প্রসেসে ইউনিভার্সের নিট র্যান্ডামনেস অবশ্যই বৃদ্ধি পাবে। বরফ গলে জল হওয়ার ক্ষেত্রে ইউনিভার্সের এনার্জি প্যাকেটের র্যান্ডামনেস যতটা কমে, তার থেকেও বেশি বৃদ্ধি পায় ম্যাটার পার্টিকেলসের র্যান্ডামনেস, অর্থাৎ ইউনিভার্সের নিট র্যান্ডামনেস বৃদ্ধি পায়, প্রসেসটা অটোমেটিক হয়।
বরফ গলে জল হয়। সিস্টেমের টোটাল এনার্জি কতটা কমলো বা কতটা বাড়লো সেটা হিসেব করে আমরা enthalpy র পরিবর্তনটা হিসেব করতে পারি, কিন্তু ম্যাটার পার্টিকেলসের র্যান্ডামনেসের পরিবর্তন অর্থাৎ entropy র পরিবর্তন কতটা হয়েছে সেটা হিসেব করব কিভাবে? মাইক্রোস্টেটের সংখ্যা কমলো কি বাড়লো সেটা হিসেব করে entropy র পরিবর্তন হিসাব করা যায়। এই সম্পর্কে ডিটেলসে জানতে হলে এই ভিডিওটা দেখুন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া ইউনিট টেম্পারেচারে সিস্টেমে কতটা থার্মাল এনার্জি রয়েছে সেটা হিসেব করেও entropy হিসেব করা যায়। কোনো সিস্টেমে অনেকটা হিট এনার্জি রয়েছে অথচ টেম্পারেচার কম, মানে মলিকিউলসগুলো অনেক ছড়িয়ে রয়েছে, র্যান্ডামনেস বেশি মানে entropy বেশি। কিন্তু সিস্টেমে অল্প হিট রয়েছে কিন্তু টেম্পারেচার বেশি, মানে মলিকিউলসগুলো বেশি ছড়িয়ে নেই, র্যান্ডামনেস কম অর্থাৎ entropy কম। ছড়িয়ে থাকা এনার্জির সাহায্যে কাজ করা যায় না, যেমন গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে টেম্পারেচার বেশি হওয়া সত্ত্বেও সেই হিটকে আমরা কাজে লাগাতে পারি না। অর্থাৎ ইকুয়েশন থেকে বোঝা যাচ্ছে কোনো সিস্টেমের entropy অ্যান্ড টেম্পারেচারের গুণফল হলো ইউজলেস এনার্জি। এই এনার্জির সাহায্যে কাজ করা যায় না। আর সিস্টেমের ভেতরে থাকা potential energy হলো ফ্রি এনার্জি। এই এনার্জি হলো ইউজফুল এনার্জি। এই এনার্জি ঘটনা ঘটাতে পারে। ঘটনা ঘটানোর পর তার এনার্জি কমে যাবে, ইউনিভার্সে ছড়িয়ে পড়বে। এই ফ্রি এনার্জিকে যদি ক্যাপিটাল জি লেটার দিয়ে রিপ্রেজেন্ট করা হয় তাহলে সিস্টেমের total energy enthalpy H equal to free energy plus useless energy, অর্থাৎ H equal to G plus S T. অতএব free energy G equal to H minus S T. ইউনিভার্সে কোনো ফিজিক্যাল অ্যান্ড কেমিক্যাল পরিবর্তন ঘটার আগে পদার্থগুলোর টোটাল এনার্জি কত ছিল এবং ঘটনা ঘটার পরে টোটাল এনার্জি কত হয়েছে, এই দুটো বিয়োগ করলে enthalpy র পরিবর্তন কতটা হয়েছে সেটা পাওয়া যায়, অর্থাৎ ডেল্টা এইচ এর ভ্যালু পাওয়া যায়। সিমিলারলি ম্যাটার পার্টিকেলসের র্যান্ডামনেস কতটা বাড়লো অথবা কমলো সেটা হিসাব করে entropy র পরিবর্তন ডেল্টা এস এর ভ্যালু পাওয়া যায় এবং ঘটনাটা যে অ্যাবসলিউট টেম্পারেচারে ঘটেছে সেটা ক্যাপিটাল টি। এখন ডেল্টা এইচ, ডেল্টা এস এবং ক্যাপিটাল টি এর ভ্যালু এই ইকুয়েশনে বসিয়ে ক্যালকুলেট করলে ডেল্টা জি এর ভ্যালু পাওয়া যাবে। এই জিকে বলে Gibbs free energy. এবার একটা প্রশ্ন করি, উত্তরটা কি হবে ভাবুন তো। ধরুন কোনো একটা সিস্টেমকে কেউ নিয়ন্ত্রণ করছে না, সিস্টেমটাকে বাইরে থেকে কোনো এনার্জিও দেওয়া হচ্ছে না, তাহলে সিস্টেমটা নিজে থেকে যদি কোনো ফিজিক্যাল অথবা কেমিক্যাল পরিবর্তন ঘটিয়ে দেয় তাহলে তার গিবস ফ্রি এনার্জির পরিমাণ কমবে না বাড়বে?
ফ্রি এনার্জির সাহায্যেই তো ঘটনাটা ঘটেছে, তাই ফ্রি এনার্জি কমে যাবে। যতটুকু এনার্জি কমবে ততটুকু এনার্জি ইউনিভার্সে ছড়িয়ে পড়বে। প্রকৃতিতে যে ঘটনাগুলো দেখে আমরা অবাক হই, সেই ঘটনাগুলো ঘটে কারণ অবুঝ ফ্রি এনার্জি প্যাকেটগুলো এলোমেলোভাবে ছড়িয়ে পড়ে। কোনো ঘটনা ঘটার ফলে সিস্টেমের Gibbs free energy যদি কমে যায়, ডেল্টা জি এর ভ্যালু যদি নেগেটিভ হয়, সেটা ইন্ডিকেট করে ঘটনাটা ঘটার ফলে ইউনিভার্সের নিট র্যান্ডামনেস বৃদ্ধি পেয়েছে। ফ্রি এনার্জির সাহায্যে একটা সিস্টেম কাজ করে সিস্টেমের ফ্রি এনার্জি কমে গেছে, মানে বাকি এনার্জিটা ইউনিভার্সে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ ডেল্টা জি এর ভ্যালু যদি নেগেটিভ হয়, তাহলে physical change or chemical change spontaneously হবে। এর জন্য কারোর নিয়ন্ত্রণের প্রয়োজন নেই, কারোর সাহায্যের প্রয়োজন নেই। When delta H is negative but delta S positive. কোনো কেমিক্যাল রিয়াকশন যদি এক্সোথার্মিক হয়, মানে এনার্জি মুক্ত হয়ে ইউনিভার্সে ছড়িয়ে পড়ার সুযোগ পায়, অর্থাৎ ডেল্টা এইচ যদি নেগেটিভ হয় এবং entropy যদি বৃদ্ধি পায়, অর্থাৎ ডেল্টা এস যদি পজিটিভ হয়, তাহলে ইকুয়েশন থেকে বোঝা যাচ্ছে ডেল্টা জি এর ভ্যালু অবশ্যই নেগেটিভ হবে, কারণ absolute temperature capital T always positive হয়। সেই কেমিক্যাল রিয়াকশনটা অবশ্যই নিজে থেকেই অটোমেটিক হবে, এর জন্য কোনো নিয়ন্ত্রণের প্রয়োজন হয় না ইন অল টেম্পারেচার। যেমন আমরা নাক দিয়ে যে অক্সিজেন গ্রহণ করি, সেলের ভেতরে সেই অক্সিজেনের সাথে গ্লুকোজের রিয়াকশানে এনার্জি ইউনিভার্সে ছড়িয়ে পড়ার সুযোগ পায়, মানে এনার্জি গ্লুকোজ থেকে বেরিয়ে আসার সুযোগ পায়, মানে ডেল্টা এইচ নেগেটিভ। আবার যেহেতু এই রিয়াকশানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হচ্ছে, পার্টিকেলসগুলো ইউনিভার্সে ছড়িয়ে পড়ার সুযোগ পায়, মানে ডেল্টা এস পজিটিভ। অর্থাৎ যে কোনো টেম্পারেচারেই এই ডেল্টা জি নেগেটিভ হবে, স্পন্টেনিয়াস প্রসেস। তাই প্রতি মুহূর্তে আপনার প্রতিটা সেলের ভেতরে যে এনার্জি তৈরি হচ্ছে, যে কারণে আপনি বেঁচে আছেন, মানে আপনার বেঁচে থাকার জন্য কোনো নিয়ন্ত্রণের প্রয়োজন নেই। একই রকমভাবে আপনার প্রতিটা সেলের ভেতরে প্রতি মুহূর্তে যে হাজার হাজার বায়োকেমিক্যাল রিয়াকশনগুলো হচ্ছে, সেইগুলো সুস্থভাবে সংঘটিত হচ্ছে কারণ কেউ এই কেমিক্যাল রিয়াকশনগুলোকে নিয়ন্ত্রণ করছে না। প্রকৃতিতে এইরকম প্রচুর কেমিক্যাল রিয়াকশন স্বতঃস্ফূর্তভাবে প্রতিনিয়ত হয়ে চলেছে, যেখানে delta H negative and delta S positive হওয়ার জন্য সমস্ত টেম্পারেচারেই এই ডেল্টা জি নেগেটিভ হয়।
When delta H and delta S both are negative. ইউনিভার্সে এমন অনেক ঘটনা ঘটে যেখানে delta H and delta S দুটোই নেগেটিভ, মানে এনার্জি রিলিজড হয়ে ইউনিভার্সে ছড়িয়ে পড়ে, মানে এনার্জি পার্টিকেলসের র্যান্ডামনেস বাড়ে, কিন্তু ম্যাটার পার্টিকেলসগুলোর র্যান্ডামনেস কমে যায়। এই ধরনের প্রসেস প্রকৃতিতে অটোমেটিক ঘটে একটা নির্দিষ্ট টেম্পারেচারের নিচে। ডেল্টা জি এর ভ্যালু নেগেটিভ হলেই প্রসেসটা অটোমেটিক হবে। ডেল্টা জিকে নেগেটিভ হতে হলে টি ডেল্টা এস এর সাংখ্যমানকে ডেল্টা এইচ এর থেকে কম হতে হবে, আর টি ডেল্টা এস এর ভ্যালু কম হতে হলে টি এর ভ্যালুকে কম হতে হবে। অর্থাৎ প্রসেসটা কম টেম্পারেচারে স্পন্টেনিয়াস হবে, কিন্তু বেশি টেম্পারেচারে নন স্পন্টেনিয়াস হবে। যেমন প্রকৃতির টেম্পারেচার যদি জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে তাহলে জল অটোমেটিক জমে বরফ হবে। এক্ষেত্রে ম্যাটার পার্টিকেলসগুলোর র্যান্ডামনেস কমে ঠিকই, কিন্তু জলের ভিতরে থাকা এনার্জি যেহেতু ইউনিভার্সে ছড়িয়ে পড়ে, ইউনিভার্সের নিট র্যান্ডামনেস বেড়ে যায়, তাই প্রসেসটা অটোমেটিক হয়। প্রকৃতিতে টেম্পারেচার যদি delta H divided by delta S এর থেকে কম হয়, প্রসেসটা নিয়ন্ত্রণহীনভাবে অটোমেটিক হতে থাকে, ইউনিভার্সের নিট র্যান্ডামনেস বৃদ্ধি পেতে থাকে। প্রকৃতিতে কম টেম্পারেচারে এই রকম প্রচুর কেমিক্যাল রিয়াকশন স্বতঃস্ফূর্তভাবে প্রতিনিয়ত হয়ে চলেছে, যেখানে delta H and delta S দুটোই নেগেটিভ হওয়ার জন্য কম টেম্পারেচারে ডেল্টা জি নেগেটিভ হয়। When delta H and delta S both are positive. প্রকৃতিতে এমন অনেক ফিজিক্যাল অ্যান্ড কেমিক্যাল চেঞ্জ ঘটে যেখানে delta H and delta S দুটোই পজিটিভ হয়, অর্থাৎ ঘটনা ঘটার পরে ইউনিভার্সের ছড়িয়ে থাকা এনার্জি সিস্টেমের ভেতরে এসে একত্রিত হয়, অর্থাৎ র্যান্ডামনেস কমে, মানে ডেল্টা এইচ পজিটিভ, সিস্টেমের এনার্জি বেড়ে যায়, আবার ম্যাটার পার্টিকেলসগুলো ছড়িয়ে পড়ে, র্যান্ডামনেস বেড়ে যায়, ডেল্টা এস পজিটিভ। এই ধরনের প্রাকৃতিক ঘটনা স্পন্টেনিয়াসলি ঘটবে ডেল্টা জি এর ভ্যালু নেগেটিভ হবে যদি টি ডেল্টা এস এর সাংখ্যমান ডেল্টা এইচ এর থেকে বড় হয়। টি ডেল্টা এস এর সাংখ্যমান ডেল্টা এইচ এর থেকে বড় হতে হলে টেম্পারেচার টি এর ভ্যালুকে বেশি হতে হবে। টেম্পারেচার যদি delta H divided by delta S এর থেকে বেশি হয় তাহলেই প্রসেসটা প্রকৃতিতে কারোর সাহায্য ছাড়াই স্পন্টেনিয়াসলি ঘটবে। যেমন প্রকৃতিতে টেম্পারেচার জিরো ডিগ্রি সেলসিয়াসের থেকে বেশি হলে বরফ নিজে থেকেই গলে জলে পরিণত হয়, কিন্তু মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে বরফ গলে জল হয় না, কারণ এক্ষেত্রে ডেল্টা জি এর ভ্যালু পজিটিভ হয়, নন স্পন্টেনিয়াস প্রসেস।
প্রকৃতিতে বেশি টেম্পারেচারে এই রকম প্রচুর কেমিক্যাল রিয়াকশন স্বতঃস্ফূর্তভাবে প্রতিনিয়ত হয়ে চলেছে, যেখানে delta H and delta S দুটোই পজিটিভ হওয়ার জন্য একটা নির্দিষ্ট টেম্পারেচারের বেশি টেম্পারেচারে ডেল্টা জি নেগেটিভ হয়। আর কোনো নির্দিষ্ট টেম্পারেচারে কোনো কেমিক্যাল অথবা ফিজিক্যাল পরিবর্তনের ক্ষেত্রে ডেল্টা জি যদি জিরো হয়, সেই টেম্পারেচারের সিস্টেমটা ইকুইলিব্রিয়ামে থাকে। যেমন জিরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে জল জমে বরফ হয়, আবার বরফ গলে জল হয়। When delta H is positive but delta S negative. প্রকৃতিতে এমন অনেক কেমিক্যাল রিয়াকশন ঘটে যেখানে ডেল্টা এইচ পজিটিভ, অর্থাৎ সিস্টেমের enthalpy বেড়ে যায়, মানে নিট এনার্জি বেড়ে যায়, মানে র্যান্ডামনেস কমে, এবং ডেল্টা এস নেগেটিভ মানে সিস্টেমের র্যান্ডামনেস কমে যায়। এই ধরনের কেমিক্যাল রিয়াকশনগুলোর ক্ষেত্রে সব টেম্পারেচারেই ডেল্টা জি এর ভ্যালু পজিটিভ হয়, মানে সিস্টেমের ভেতরে ফ্রি এনার্জির পরিমাণ বেড়ে যায়। এই ধরনের কেমিক্যাল রিয়াকশনগুলো নন স্পন্টেনিয়াস, অর্থাৎ এই ধরনের ঘটনাগুলো নিজে থেকে স্পন্টেনিয়াসলি ঘটবে না। তাহলে কে ঘটাবে? যেমন গাছের পাতায় ফটোসিনথেসিস প্রক্রিয়ায় গাছের খাবার তৈরি হয়, কার্বন ডাইঅক্সাইড এবং ওয়াটারের রিয়াকশানে গাছের খাবার গ্লুকোজ তৈরি হয়, সাথে অক্সিজেন তৈরি হয়। এই কেমিক্যাল রিয়াকশানে কার্বন ডাইঅক্সাইড অ্যান্ড ওয়াটারের ভিতরে যতটুকু এনার্জি থাকে তার তুলনায় অনেক বেশি এনার্জি থাকে গ্লুকোজের ভিতরে, অর্থাৎ ডেল্টা এইচ পজিটিভ। আবার পরিবেশে ছড়িয়ে থাকা উপাদান যেহেতু গাছের খাবারের ভেতর একত্রিত হয়েছে, তাই সিস্টেমের entropy কমে গেছে, অর্থাৎ delta S negative. Delta J এর ভ্যালু পজিটিভ হয়, মানে সিস্টেমটার ভেতরে ফ্রি এনার্জির পরিমাণ বেড়ে যাচ্ছে। একটা সিস্টেমের ভেতরে ফ্রি এনার্জির পরিমাণ নিজে থেকে বাড়তে পারে না। বাড়বে কিভাবে? সিস্টেমের ফ্রি এনার্জির পরিমাণ বাড়ানোর জন্য তো বাইরে থেকে এনার্জি সাপ্লাই করতে হবে। এই এনার্জি সাপ্লাইয়ের কাজটা করে আমাদের সূর্য। সূর্যের আলোতে থাকা ফোটন পার্টিকেলসের এনার্জিটাই সিস্টেমের ফ্রি এনার্জির পরিমাণ বাড়িয়ে দেয়, গ্লুকোজের ভেতরে কেমিক্যাল এনার্জি হিসেবে সঞ্চিত হয়ে যায়। এখন মনে প্রশ্ন আসতে পারে, সূর্য কেন তৈরি হলো? সূর্য কেন আলো ছড়ায়? এরও উত্তরের গভীরে রয়েছে ইউনিভার্সের নিট র্যান্ডামনেস বৃদ্ধি পাওয়ার গল্প। গ্র্যাভিটেশনাল potential energy কমতে কমতে অন্য এনার্জিতে পরিণত হয়ে অবশেষে ইউনিভার্সে ছড়িয়ে পড়ার কাহিনী। অবুঝ ইউনিভার্সের শৃঙ্খলা থেকে ক্রমশ বিশৃঙ্খলার দিকে এগিয়ে চলার গল্প। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন বন্ধু। আপনার একটা ছোট্ট পজিটিভ ফিডব্যাক আমাকে আপনার জন্য নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিডিওটা লাইক এবং চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.